বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে একটা চমক ব্যতিক্রম কালেকশন নিয়ে আপনাদের মাঝে, একদমই টোটাল ডিফারেন্ট একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্য মণিপুরি তাঁত শাড়ি। আর এটা এত সুন্দর প্রসেসিং, দেখেন এত চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর। এখানে দুই তিনটা সুতোর মিশ্রণে কিন্তু কাজগুলো করা হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ম্যাটেরিয়ালটা দেখাই দিই। এই যে সম্পূর্ণ তাঁত প্রসেসের মধ্যে, এই যে ব্ল্যাক কালার, তো এটার উপরে আবার হচ্ছে আপনার ইসের আলো পড়ছে। এটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক হবে, ঠিক আছে? আমি দূর থেকে দেখাই আপনাদেরকে, কুচকুচে ব্ল্যাক হবে। এটা হচ্ছে কাছে ক্যামেরাটা নিলে হচ্ছে আপনার একটু অ্যাশ কালার চলে আসে, কারণ লাইটের <clears throat> ইসেটা পড়াতে, গ্লেজটা পড়াতে এটা কালারটা একটু এদিক সেদিক হয়ে গেছে। তো এই হচ্ছে আপনার এখন যেরকম দেখতেছেন এটা বাস্তব এরকম হবে, আরো কুচকুচে কালার হবে। ওই যে যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। পাঁচটা কালার দেখাবো আপনাদেরকে আমি এক এক করে। এই যে খুবই সুন্দর রয়েছে শাড়িগুলো, আর একদমই হচ্ছে ব্যতিক্রম ডিজাইন থাকবে শাড়িগুলোতে। যেহেতু মণিপুরি শাড়িগুলোর আলাদা একটা আর্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এ হচ্ছে আরেকটা, ঠিক আছে, এ হচ্ছে আরেকটা কালার। দেখেন আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই চমৎকার। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ 12 হাতের শাড়ি রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ 12 হাতের। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা এরকম থাকবে। আর এটা হচ্ছে আপনার মিডলের মধ্যের অংশটা, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ বডিটা এরকম করে থাকবে। আর এখানে হচ্ছে আমি একটু কাছ থেকে দেখাই, আগেরটা লাইটের কারণে ভালোভাবে দেখাইতে পারি না আপনাদেরকে। কাপড়ের প্রসেসটা দেখেন, এই যে, ঠিক আছে, সুতার বাইনগুলো খুবই চমৎকার। এখানে যে কাজগুলো করা হয়েছে এগুলো কিন্তু খুব ভালো মানের ম্যাটেরিয়ালের কাজগুলো করা হয়েছে, ঠিক আছে। কালারটাও অসম্ভব সুন্দর একটা কালার। তারপরে হচ্ছে আপনার ব্লু কালারে দেখেন, পাঁচটা কালার দেখাবো, পাঁচটা কালারই খুবই চমৎকার। আপুদের পছন্দ শাড়িতে এমন পাঁচটা কালারই কিন্তু রয়েছে। সবগুলা কালারই সবচেয়ে সুন্দর কালার দেখেন। আমার কাছে ব্লু, ব্ল্যাক, আগে প্রতিটা কালার যেটা খুলতেছে ওইটাই ভালো লাগতেছে। এই যে যেটা খুলতেছে ওইটাই ভালো লাগতেছে, খুবই সুন্দর কালারগুলো। এখানে ডিজাইনটা একটু চেঞ্জ আছে, আপনারা একটু খেয়াল রাখবেন, সামান্য এদিক সেদিক হবে। মিডল পোর্শনটাও একটু চেঞ্জ আছে, তারপরে হচ্ছে আপনার আঁচলটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। মণিপুরিগুলো কিন্তু সবগুলো আর্ট সেম থাকবে না, একটু ভিন্ন ভিন্ন টাইপের থাকবে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল। আর এই হচ্ছে মিড পোর্শনটা, এ হচ্ছে আরেকটা কালার, এটারও ডিজাইন একটু চেঞ্জ থাকবে। এগুলো কাছাকাছি, শুধু হচ্ছে আপনার এখানের যে কাজের প্রসেসগুলো আছে আপনারা একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবেন যে একটু ভিন্ন ভিন্ন আছে, যদিও একদম কাছাকাছি বোঝা যায় না ওরকম ভাবে, কিন্তু সবগুলাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জ আছে, ঠিক আছে। এটা হচ্ছে মিড পোর্শনটা, এটা হচ্ছে মিড পোর্শনটা। আর প্রতিটা বুনন এত চমৎকার, এই দেখেন এত চমৎকার বুনন। একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে প্রোডাক্ট দেখে নেবেন। আর যদি হচ্ছে অনলাইনে নিতে চান, এই যে আমি একটু কাছ থেকে আপনাদের আবার দেখাই। যদি অনলাইনে নিতে চান নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেলের মধ্যে ব্লু পার্পেল যেটা, ঠিক আছে। একটা ছিল ডার্ক ব্লু কালার, এটা হচ্ছে ব্লু পার্পল কালার। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যে দেশের যে কোনো জায়গায় হচ্ছে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যে কোনো জায়গা থেকে চাইলে সবাই ভিজিট করে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। তো প্রাইস কিন্তু একদম ফিক্স থাকবে, যাদের ভালো লাগে নিয়ে নেবেন। এটার দাম ইটা আঁচলটাও একটু চেঞ্জ থাকতেছে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন প্রতিটা ড্রেসের প্রতিটা শাড়ির হচ্ছে আপনার ম্যাটেরিয়াল সেমই থাকবে, শুধু হচ্ছে বুনন বা হচ্ছে আপনার প্রিন্ট ইসের যে কাজের যে ইটা আছে ধরনটা আছে একটু এদিক সেদিক হবে, ঠিক আছে। আপনাদের যার যেটা ভালো লাগে ওভাবে নিতে পারেন। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের কাছে ছবি তোলা আছে, চাইলে আপনারা ছবি দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো যদি সরাসরি শপে আসতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।